শীতকাল মানেই মেলা। হ্যাঁ বন্ধুরা, আজকে গেছিলাম মেলাতে। হ্যালো সবাইকে, এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, এবার মেলার জন্য বেরোবো। রেডি হয়ে নিয়ে আমি একটু রিলস বানাচ্ছিলাম, টিটিং টিটিং করে একটু নেচে নিলাম। তারপরে এখানে আবার একটা চশমা পরে একটু ক্যালি করে দিলাম। তারপরে এটা ওটা সেটা একটু করে নিয়ে নিচে চলে এলাম। এবার নিচে গিয়ে দেখি না মা বসে আছে, মাকে টাটা করে দিলাম, কারণ মা তো আমাদের সাথে যাচ্ছে না, মায়ের শরীর ভালো না। এখানে আমার ছেলে আবার এগিয়ে এগিয়ে যাচ্ছে। তারপর গাড়িতে ওঠার আগে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। গাড়িতে বসে বসে এখানে ঠাকুমা যাচ্ছে, দিদি যাচ্ছে, অপু যাচ্ছিলো। তারপরে আমাদের এটা স্কুল, এটা আমাদের হাই স্কুল, এই স্কুলে আমরা পড়তাম। এখানে তারপরে পৌঁছে দেখি না অনেক গাড়ি, মানে প্রচুর ভিড় হয়েছে। নিগমানন্দ সরস্বতীর নিয়ে মেলাটা আর কি, ওনার উপলক্ষে। তারপরে দেখি না কত ফুলকপি, বাঁধাকপি, কত কি আনাজ ওখানে, কত লোকজন ওখানে, সব রান্না বান্না চলছে। আমি আর কাছে যাইনি, বাচ্চাটা ছিল। তারপরে আমরা আমাদেরকে গিয়ে দেখলাম ডাকছে খাওয়ার জন্য, আমরা খেয়ে নিলাম। তারপরে একটু মেলাতে ঘুরে নিলাম। তারপরেতে ঘোরাঘুরি করে খেয়ে দিয়ে তারপরে এখানে আমার ছেলেকে কিছু কিনে দিলাম। এই যে এখানে হাতিটা করেছিল কত সুন্দর। তারপরে এখানে যে ফুল টুলগুলো সাজিয়েছিল, আলো দিয়েছিল। তারপরে আমি একটু খাচ্ছিলাম, খেতে খেতে তারপরে একটু এখানে দেখে নিলাম। পরে দেখা হচ্ছে, টাটা।